তো একটা জিনিস আমি বলবো যে শুধুমাত্র এই যে ডুয়েট গাওয়ার মানে দ্বৈত কণ্ঠের মেয়েদের কণ্ঠ ছেলেদের কণ্ঠ এটা শুধুমাত্র থাকলেই প্রতিভাস তাকে বলা যাবে না যে যাই বলুক তুমি যে আমার প্রেম করেছি ভয় কি গো তোমার কেউ দেখবে যে ক্ষতি কি তাতে মোহাম্মদ নাইরুল ইসলাম নাই কোথা থেকে আসছেন আমি ঠাকুরগাঁও জেলা থেকে আসছি না না কি গান শোনাবেন আমি খুরশিদ দালম আর রুনালেলামের একটা গান শোনাবো টুয়েল হয়েছে ঠিক আছে বাহ শুনি গড়ি চুপি চুপি বলো কেউ জেনে যাবে জেনে যাবে কেউ জেনে যাবে চুপি চুপি বলো কেউ জেনে যাবে জেনে যাবে কেউ জেনে যাবে ভয় করি না যেন কোনো কিছু যদি তুমি আমি রই একই সাথে চুপি চুপি বলো কেউ জেনে যাবে জেনে যাবে কেউ জেনে যাবে চুপি চুপি বলো কেউ জেনে যাবে জেনে যাবে কেউ জেনে যাবে যে যাই বলুক তুমি যে আমার প্রেম করেছি ভয কি তোমার যে যাই বলুক তুমি যে আমার আর প্রেম করেছি হয় কি তোমার কেউ দেখবে যে ক্ষতি কি তাতে কেউ জানবে যে জানি জানবে সে না হয় ভুমরাবে না আখি পাতে যদি তুমি আমি রই একই সাথে চুপি চুপি বলো কেউ জেনে যাবে জেনে যাবে কেউ জেনে যাবে চুপি এই ডুয়েট গান একই একসাথে মানে দুটো দু রকম কণ্ঠে গাওয়ার কি কেন টেন্ডেন্সিটা কেন ঠিকই ভালো লাগে শুনতে ভালো থেকেই বাহ বাহ তুমি বিশাল বড় অভিজ্ঞতা একটা বলে আমার নতুন যাক আর কোনো গান সলো গান শুনবো সিঙ্গেল not duet আরেকটা গান শুনবো দুই লাইন শুনবো তারপর হয় এস কার্ড না হলে নো কার্ড আচ্ছা তাহলে ফিমেল ভয়েস বলি রুনালে না মেল মেল ভয়েস সলো গান ডুয়েট গান শুনবো না মেল ইটা গাইতে যাচ্ছে ফিমেল করতে যাচ্ছে ফিমেল তে শুধু ফিমেল করতে যাচ্ছ মেল গান একটা শুনি ফিমেল তো শুনলাম এক মেল কোনটা বলবো আমার সব সব ডুয়েট গান প্র্যাকটিস করো আচ্ছা শুনি আমরা এটা শুনি শুনি কোনটা শোনাতে শুনি বলেন আকাশ ভাই কি দিবেন নাকি দিবেন না নাকি ওয়েটিং ওকে আমি ওর ভয়েসটা ভালো লাগছে যেহেতু দুইটা কণ্ঠে এটা একটা গুণ আমটা একটা বিশেষ দক্ষতা ওর একটা বিশেষ একটা গুণ আছে ওই গুণের জন্য ওকে আমরা ওয়েটিংয়ের ঠিক আছে কিন্তু একটা জিনিস আমি বলবো যে শুধুমাত্র এই যে ডুয়েট গাওয়ার মানে দ্বৈত কণ্ঠের মেয়েদের কণ্ঠ ছেলেদের কণ্ঠ এটা শুধুমাত্র থাকলেই প্রতিভাস তাকে বলা যাবে না কি একটা সোলো গান বা পারফরমেন্স যেটা নিজের সক্রিয়তা রাখে সেরকম গান তো শিখতে হবে না এরকম প্র্যাকটিস করতে হবে হ্যাঁ তোমার যে ভয়েস সেই ভয়েসের গান সোলো গান প্র্যাকটিস করবে তো অনেকগুলো রাউন্ড আসবে অনেক রকমের গান গাইতে হবে সবসময় সব রাউন্ডে তো এ ধরনের গান গাইতে সুযোগ নাও পেতে পারো তো যাই হোক আমরা ওয়েটিং কার্ড দিচ্ছি দেখতে সবার ভালো গান শিখে আসবে সুন্দর করে